বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় অনুক্রম ও ধারা, অধ্যায় নং 2, পর্ব নং 7 এবং পৃষ্ঠা নং 48 হতে 50। তাহলে শুরু করা যাক। অনুক্রম ও ধারা। শিখনফল ১. সমান্তর ধারার সমষ্টির সূত্র ব্যাখ্যা করতে পারবে। ২. n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির গাউসের সূত্র নির্ণয় করতে পারবে। ৩. গাউসের সূত্র ব্যবহার করে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে পারবে। এবং ৪. সমান্তর ধারার n তম পদের সূত্র নির্ণয় করতে পারবে। সমান্তর ধারার সমষ্টি। তুমি তো জানো, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ প্রায় সময় ঘূর্ণিঝড় আক্রান্ত হয়ে থাকে। আর ঘূর্ণিঝড় হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের গাছপালা। বাড়িঘর, রাস্তাঘাট, বনভূমির শত শত গাছপালা উপড়ে যায়। তুমি এও জানো যে এই সবুজ গাছপালা আমাদের কতই না উপকার করে থাকে। তাই আমাদের রক্ষার্থে আমাদের সবাইকে বৃক্ষরোপণ করতে হবে। এক্ষেত্রে তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের সঙ্গে কথা বলে তোমাদের এলাকায় বৃক্ষরোপণের জন্য 5 বছর মেয়াদী এক পরিকল্পনা গ্রহণ করতে পারো। পরিকল্পনাটি এমন হতে পারে, প্রথম মাসে তোমরা 10টি ফলদ গাছের চারা রোপণ করলে, এরপর পরবর্তী প্রতি মাসে আগের মাসের চেয়ে 5টি করে বেশি রোপণ করবে। একবার কল্পনা করে দেখো তো 5 বছরে তোমরা কতগুলো গাছ রোপণ করতে পারবে। চলো প্রথম বছরে 12 মাসের হিসাব করে দেখি। নিচের ছকে কয়েকটি উপাত্ত দেওয়া আছে, বাকিগুলো তোমরা পূরণ করো। মাসের সংখ্যা, গাছের সংখ্যা। প্রথম মাস বা জানুয়ারি মাস 10টি, দ্বিতীয় মাস বা ফেব্রুয়ারি মাসে 15টি, তৃতীয় মাস বা মার্চ মাসে 20টি, মার্চ মাসে 20টি, এভাবে চতুর্থ মাসে 25টি, পঞ্চম মাসে 30টি, ষষ্ঠ মাসে 35টি, সপ্তম মাসে 40টি, অষ্টম মাসে 45টি, নবম মাসে 50টি, দশম মাসে 55টি, 11 বা 11তম মাসে 60টি এবং 12তম মাসে 62টি। মোট কতগুলি গাছ হবে? তোমরা হয়তো বুঝতে পারছো, হিসাবটিকে ধারায় রূপান্তর করলে এটি একটি সমান্তর ধারা হবে। সমান্তর ধারাটি নিম্নরূপ: 10 যোগ 15 যোগ 20 যোগ ডট ডট যোগ 65। অর্থাৎ 10 গাছের সংখ্যাগুলিকে আমরা যদি ক্রম হিসাবে ধরে নিই 10, 15, 20, 25, তাহলে আমরা এই ক্রমগুলোকে, অনুক্রমগুলোকে যদি আমরা যোগ করি, অর্থাৎ 10 যোগ 15 যোগ 20 যোগ ডট ডট যোগ 65, তাহলে একটি সমান্তর ধারা হবে।
ভেবে দেখো যে কোনো মাসের প্রয়োজনীয় চারার সংখ্যা হয়তো ধারাটির সাধারণ পদ নির্ণয়ের সূত্র ব্যবহার করে বের করা যাবে, কিন্তু এক বছরে মোট কতগুলি গাছ তোমরা নিজের হাতে রোপণ করতে পারবে তা বের করা কি সহজ হবে? এসো আমরা কিভাবে মোট সংখ্যাটি নির্ণয় করতে পারি সে বিষয়ে আলোচনা করি। নির্দেশনা: সমান্তর ধারার সাধারণ পদ বা এনতম পদের সূত্র আমরা জানি এ এন সমান a plus n minus one into d। সর্বপ্রথম ধারার সমষ্টি নির্ণয়ের ভিত্তি রচনা করেন অন্যতম শ্রেষ্ঠ একজন গণিতবিদ কার্ল ফ্রেডরিক গাউস। আমরা এখানে ধারার সমষ্টি নির্ণয়ের জন্য কার্ল গাউসের পদ্ধতি আলোচনা করব। প্রথমে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কার্ল গাউস কিভাবে বের করেছেন তা পর্যবেক্ষণ করি। প্রথমে n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়। মনে করি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি Sn, অর্থাৎ Sn সমান 1 + 2 + 3 + dot dot এভাবে চলতে থাকবে n পর্যন্ত। তাহলে তার n এর সামনের সংখ্যাটা হবে n - 1, তারপরটি হতে হবে n - 2 + n। ধারাটির প্রথম পদ হতে এবং বিপরীতক্রমে শেষ পদ হতে লিখলে পাওয়া যায় Sn সমান 1 + 2 + 3 + dot dot n + 2 + n - 1 + n। এক নম্বর, এই ধারাটিকে আমরা উল্টো পারে যদি লিখি, এখন এই এনকে যদি আমরা সামনে লিখি Sn সমান n plus তার সামনের পদটি হচ্ছে n - 1 plus এর সামনের পদটি n - 2 plus dot dot 3 + 2 + 1, অর্থাৎ একবার সোজাভাবে লিখবে এবং তারপর একবার আমরা বিপরীত ক্রমে লিখব। তাহলে এখন যদি আমরা যোগ করি, এই ধারা দুটিকে যোগ করি, Sn plus Sn সমান 2 Sn সমান এখানে n এবং 1 যোগ করলে n plus 1, এখানে আবার n - 1 plus 2 সমান সমান n - 1 n plus 1, অর্থাৎ n - 1-এর সাথে 2 যোগ করলে n plus 1 হবে। আবার তৃতীয় পদের এখানে n - 2-র সাথে প্লাস 3 যোগ করলে হবে n plus 1, অর্থাৎ প্লাস 3 থেকে মাইনাস 2 গেলে প্লাস 1। এভাবে আমরা যদি যোগ করি সর্বশেষ আমরা পাবো n plus 1, অর্থাৎ 2 Sn সমান আমরা এই পদটি পাচ্ছি n সংখ্যক, বা এই লাইনটি থেকে আমরা পাই 2 Sn সমান n সংখ্যক, অর্থাৎ n into n plus 1, বা অতএব Sn সমান n into n plus 1 by 2, এই 2 নিচে আসবে। এটি হলো গাউসের n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র।
একক কাজ, গাউসের সূত্র ব্যবহার করে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। আমরা জানি এসএন সমান n into n plus 1/2, অর্থাৎ n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র এসএন সমান n into n plus 1/2। এখানে পদসংখ্যা n সমান 50, অতএব S50, n এর জায়গায় আমরা 50 যদি দিই সমান n এর মান হচ্ছে 50 into 50 plus 1/2 সমান 50 ইন্টু 50 যোগ 1 51 বাই 2 সমান 50কে যদি আমরা দুই দিয়ে কাটি দিলে 25, 25 দুগুণ 50। আমরা যদি এখন 25 এবং 51 গুণ করি, 25 এবং 51 গুণ করি তাহলে পাবো 1275। অর্থাৎ প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি বা যোগফল আমরা এই সূত্রের সাথে বের করলে পাবো 1275। উদাহরণ 1, 1 + 3 + 5 + 7 + 9 + 11 একটি ধারা। এই ধারাটির প্রথম পদ 1, দ্বিতীয় পদ 3, তৃতীয় পদ 5 ইত্যাদি। এখানে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ 3, প্রথম পদ 1, তৃতীয় 3 - 1 সমান 2। তারপরে তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ, অর্থাৎ 5 - 3 সমান 2। চতুর্থ পদ বিয়োগ তৃতীয় পদ, অর্থাৎ 7 - 5 সমান 2। পঞ্চম পদ বিয়োগ চতুর্থ পদ, অর্থাৎ 9 - 7 সমান 2, এখানে 2 হবে। ষষ্ঠ পদ বিয়োগ পঞ্চম পদ 11 - 9 সমান 2। সুতরাং ধারাটি একটি সমান্তর ধারা, অর্থাৎ পূর্ববর্তী পদ এবং পরবর্তী পদের বিয়োগফল একই। এখানে বিয়োগফল বা অন্তর বরাবরই পাচ্ছি আমরা 2, অতএব এটি একটি সমান্তর ধারা। এই ধারায় প্রাপ্ত দুইটি পদের বিয়োগফলকে সাধারণ অন্তর বলা হয়। উল্লেখিত ধারার সাধারণ অন্তর 2। ধারাটির পদসংখ্যা নির্দিষ্ট, এর জন্য এটি একটি সসীম বা শান্ত ধারা, ফিনিট সিরিজ। উল্লেখ্য, সমান্তর ধারার পদসংখ্যা নির্দিষ্ট না হলে একে অসীম বা অনন্ত ধারা, ইনফিনিট সিরিজ বলে। যেমন 1 + 4 + 7 + 10 + dot dot এর শেষ পদ নাই, অর্থাৎ এটি হিসাব করে শেষ করা যায় না, এটি একটি অসীম ধারা। সমান্তর ধারায় সাধারণত প্রথম পদকে এ দ্বারা এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সংজ্ঞানুসারে প্রথম পদ এ হলে দ্বিতীয় পদ এ প্লাস ডি, অর্থাৎ দ্বিতীয় পদটি বের করতে হলে প্রথম পদের সাথে তার সাধারণ অন্তর যোগ করতে হবে। তৃতীয় পদ সমান সমান এ প্লাস 2d, অর্থাৎ প্রথম পদের সাথে সাধারণ অন্তরের 2 গুণ যোগ হবে। সুতরাং ধারাটি হবে A plus A plus D plus A plus 2d plus dot dot ইত্যাদি।
সমান্তর ধারার সাধারণ পদ নির্ণয়। মনে করি যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ ও সাধারণ অন্তর ডি, তাহলে ধারাটির প্রথম পদ এ সমান a plus 1 minus 1 into d সমান এ, অর্থাৎ 1 থেকে 1 বিয়োগ করলে 0, 0-র সাথে ডি গুণ করলে 0 হয়, অর্থাৎ এ হয়। দ্বিতীয় পদ এ প্লাস ডি সমান a plus 2 minus 1 into d, অর্থাৎ এ প্লাস ডি হচ্ছে। তৃতীয় পদ a plus 2d a plus 3 minus 1 into d, অর্থাৎ 3 থেকে 1 বিয়োগ করলে 2d। চতুর্থ পদ এ প্লাস 3d, অর্থাৎ a plus 4 minus 1, অর্থাৎ 4 থেকে 1 বিয়োগ করলে 3d, অর্থাৎ চতুর্থ পদ আছে এ প্লাস 3d। এভাবে চলতে থাকলে এনতম পদের ক্ষেত্রে আমাদের আসবে a plus n minus 1 into d। এটি সমান্তর ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র। সমান্তর ধারার n সংখ্যক পদের সমষ্টি। মনে করি যে কোনো সমান্তর ধারার প্রথম পদ এ, শেষ পদ পি, সাধারণ অন্তর ডি, পদ সংখ্যা এন এবং ধারাটির n সংখ্যক পদের সমষ্টি এস এন। ধারাটিকে প্রথম পদ হতে শেষ পদ এবং বিপরীতক্রমে শেষ পদ হতে প্রথম পদ লিখে পাওয়া যায়। এস এন সমান a plus a plus d, অর্থাৎ প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ প্লাস তৃতীয় পদ হচ্ছে এ প্লাস 2d plus, এভাবে চলতে থাকলে আমাদের শেষতম পদ থেকে p minus 2d plus p minus d plus p। এই ধারাটিকে আমরা এখন বিপরীতক্রমে লিখব, তাহলে পিটাকে আগে লিখব, এস এন সমান p plus p minus d plus p minus 2d plus এভাবে a plus 2d plus a plus d plus a। এখন যদি আমরা যোগ করি, এই ধারা দুটি যোগ করি, তাহলে এস এন প্লাস এস এন সমান 2 এস এন সমান a plus p plus a plus ডির সাথে পি প্লাস ডি যোগ করলে আমরা পাবো ডি, ডি কাট প্লাস ডি মাইনাস ডি কাটা যাবে এ প্লাস পি। আবার এখানে এ প্লাস 2ডির সাথে পি প্লাস ডি যোগ করলে আমরা পাবো এ প্লাস পি। এভাবে আমরা প্রতিটি পদের ক্ষেত্রে আমরা এ প্লাস পি পাচ্ছি, অর্থাৎ এন সংখ্যক। আমরা পরবর্তী যে লাইনটি পাবো সেটি হলো 2n সমান n into a plus p, অর্থাৎ এ প্লাস পি এন সংখ্যক বার আছে, অতএব এস এন সমান n by 2 p into a plus p। আবার এনতম পদ পি সমান a plus n minus 1 into d, p এর মান এই সমীকরণে বসাইয়ে আমরা পাবো এস এন সমান n by 2 plus a plus p মান হচ্ছে a plus n minus 1 into d, অর্থাৎ এস এন সমান এন বাই 2, এখানে এ এবং এ যোগ করলে twice a plus n minus 1 into d। এটি সমান্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।